পেমেন্ট করতে হবে। একুশ সালে বিধানসভার ভোটের টাকা অবিলম্বে পেমেন্ট করতে হবে। বিধানসভা ভোটের একুশ সালে বিধানসভা ভোটের টাকা পেমেন্ট করতে হবে। অবিলম্বে একুশ সালে বিধানসভার টাকা পেমেন্ট করতে হবে। অবিলম্বে একুশ সালে বিধানসভা হবে।
বারাসাতে উত্তর চব্বিশ পরগনা জেলার পিডব্লিউডি অফিসে স্মারকলিপি জমা দিল জেলা কন্ট্রাক্টর সংগঠনের সদস্য। বকেয়া টাকা দেওয়ার দাবি তুলে বারাসাতে আজ দুপুর বারোটা তিরিশ নাগাদ জেলার পিডব্লিউডি অফিসে স্মারকলিপি জমা দিল জেলার কন্ট্রাক্টর সংগঠনের সদস্যরা। উল্লেখ্য, দু হাজার একুশ সালের নির্বাচনে কাজ করার টাকা অবিলম্বে দিতে হবে। যদি টাকা না দেওয়া হয় তাহলে সামনে লোকসভা নির্বাচনে কন্ট্রাক্টররা কোনো কাজ করবে না। এই দাবি তুলে আজ বিক্ষোভ ও স্মারকলিপি জমা দিল বারাসাতে পিডব্লিউডি জেলা অফিসে।
ও আজকে আজকে আপনাদের ডেপুটেশনটা কি নিয়ে?
আমাদের দু হাজার একুশ সনে সাহেবদের অনুরোধে আমরা দু হাজার একুশ সনে বিধানসভায় যে সিআরপিএফ ক্যাম্পের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আমরা করেছিলাম, তার টাকা আর এক মাস হলে মোটামুটি তিন বছর হয়ে যাবে। ঠিকাদার, ডেকোরেটর সব নিঃস্ব হয়ে গেছে। এ টাকা কবে পাওয়া যাবে তার কোনো নিশ্চয়তা নেই। সেই জন্য আমরা সাহেবকে আজকে ডেপুটেশন দিচ্ছি।
আপনাদের সামনে তো ইলেকশন, তাহলে আবার কি করবেন তখন?
হ্যাঁ, আগের টাকা না পেলে আমরা কেউই কাজ করব না।
রাজ্য জুড়ে
আপনাদের তো
সারা রাজ্য জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে কেউ টাকা পাচ্ছে না।
আপনাদের তো লাইসেন্স আটকে দেবে এইসবের হুমকি দিয়েছে,
ওসব লাইসেন্সে এখন কোনো ভ্যালিড নেই। এখন ট্রেড লাইসেন্স জিএসটি দিতেই ও ব্যবসা করা যায়। যারা করেছে পঞ্চায়েতে বলেছিল এক মাসের মধ্যে পেমেন্ট দেবে, কিন্তু আজ পর্যন্ত কোনো কন্ট্রাক্টর সেতে টাকা পায়নি,
মানে বিধানসভাও পাননি, পঞ্চায়েতও পাননি।
পঞ্চায়েতে তো পায়নি।
কত টাকা আপনাদের সবার এই জেলার বাকি?
টোটাল ওয়েস্ট বেঙ্গলে প্রায় আড়াইশো কোটি টাকা আছে।
উত্তর চব্বিশ পরগনা জেলায় কত টাকা?
উত্তর চব্বিশ পরগনা তাও ধরুন আপনার মোটামুটি একশো কোটি।
একশো কোটি। আপনাদের এখন সংসার চলছে কিভাবে?
সংসার চলছে ধার দেনা করে, সুদ দিতে দিতে মানুষের শেষ হয়ে যাচ্ছে। এর থেকে মনে হয় আলুর ব্যবসা করলে ভালো হতো।
ডেকোরেটর শিল্পের সঙ্গে অনেক মানুষ, কর্মী, কর্মচারী জড়িত, যারা দিনমজুর করে, তাদের অবস্থা কি?
তাদের অবস্থা শোচনীয়। তারাও তার কাজ, ডেকোরেটর যদি কাজ না থাকে সে কাজ করবে কোত্থেকে? সে
আমাদের অবিলম্বে টাকাটা দিলে পরিবার নিয়ে
সরকারি কাজে টাকা পাচ্ছেন না, আপনারা কি আদালতে দ্বারস্থ হবেন?
না, তা আদালতের দ্বারস্থ হয়েছে, এবার যেতে হবে আমাদের।
এবার যাবো, এবার আদালতে যেতে হবে আমাদের।
আজকে কার কাছে ডেপুটেশন দেবেন?
আজকে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দেবো।
Basarhat division,
আপনার নাম আর
আমার নাম Rabindranath Das,
designation?
designation contractor.
Payment করতে হবে। একুশ সালে বিধানসভার ভোটের টাকা অবিলম্বে পেমেন্ট করতে হবে। বিধানসভা ভোটের একুশ সালে বিধানসভা ভোটের টাকা পেমেন্ট করতে হবে। অবিলম্বে একুশ সালে বিধানসভার টাকা পেমেন্ট করতে হবে। অবিলম্বে একুশ সালে বিধানসভা হবে।
হ্যাঁ, যাবো যাবো, আগে স্লোগান করে নি।
আগে ডেপুটেশন দিন।
না, এইটা না তুললে হবে না, এইটাই মেন।
এ তোমরা দাদা সই করো। না না, এই এইখানে এখানে তোমার সিভিলে মাছের গেটের অপোজিটে।
সই করেছো?